এটা হচ্ছে জামাটা।
হ্যাঁ, জামাটা পুরো বডির মধ্যে কাজ করা, তাই তো?
হ্যাঁ, যে ওড়নাটা, এটা ওড়নাটা হচ্ছে অনেক গর্জিয়াস।
হ্যাঁ
এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে হাতাটা।
হ্যাঁ, জামা বডি আর হচ্ছে হাতা, ঠিক আছে। নিচে বডি কাজ করা, ঠিক আছে।
আসি
এটা আমার চারটা কালার, ঠিক আছে। এটা এক সেট নিতে হবে, চারটা, এক সেটে চারটা।
এক সেট চার পিস।
হ্যাঁ, সিকোয়েন্স করা, হ্যাঁ সিকোয়েন্স করা আরি কাজের মধ্যে আর কি, আমরা যে আরি কাজ বলি সিকোয়েন্সের মধ্যে, ঠিক আছে।
সামনে যেরকম কাজ পিছনে ঠিক ওই রকমই কাজ। হ্যাঁ,
বন্ধুরা আসসালামু আলাইকুম, আমরা আছি নরসিংদী শেখেরচর বাবুরহাট এসকে ফেব্রিক্সের ঘরে, যেখানে সম্পূর্ণ পাইকারি রেটে থ্রীপিছ এবং ওড়না বিক্রি করা হয়। আজকে নতুন কিছু ডিজাইনের থ্রীপিছ আছে, চলো আমরা দেখি। ভাই আমজাদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই সপ্তাহে আপনাদের কি কি ডিজাইন আছে নতুন থ্রী পিসের?
এই যে ডিজিটাল আছে, ইন্ডিয়ান আছে,
ইন্ডিয়ান আছে, ডিজিটাল আছে, আর কি কি আছে ভাই আপনাদের?
বোর্ডিং এর মাল আছে, জর্জেট আছে, সোনপুরি আছে, বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
ও বিভিন্ন বিভিন্ন কোয়ালিটির মাল আছে। তাহলে ভাই আমাদের দেখান, আমাদের ডিজিটাল দিয়ে শুরু করেন ভাই। হ্যাঁ ভাই, এটা হচ্ছে ডিজিটাল অর্গেন্ডি, সম্পূর্ণ প্রিন্টের ডিজিটাল, ঠিক আছে ভাই। এটার মধ্যে কয়টা কালার ভাই?
এটার মধ্যে চারটা কালার,
চারটা কালার, ঠিক আছে ভাই। এরপর আমাদের দেখান কালারগুলো দেখান।
এই যে কালার গুলা চারটা কালার এখানে দেওয়া আছে।
হ্যাঁ, চারটা কালার এখানে আছে, ঠিক আছে ভাই, সম্পূর্ণ ডিজিটাল অর্গেন্ডির মধ্যে, ঠিক আছে ভাই। এরপরটা ঠিক আছে, এরপর আমরা দেখি
এটা এই সপ্তাহে নামছে আমাদের।
এই সপ্তাহের নাম এই, হ্যাঁ ঠিক আছে ভাই, দেখান। সম্পূর্ণ আড়াই গজ আছে, তাই না ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ জামাটা তিন গজ, সালোয়ার আড়াই গজ, অন্য আড়াই গজ।
সম্পূর্ণ আড়াই গজ, সাথে হ্যাঁ জামাটা তিন গজ আছে, হ্যাঁ সেলারটা আড়াই গজ আর অন্য হচ্ছে আড়াই গজ। আর এটা কটা কালার ভাই?
এটাও চারটা কালার।
এটা চারটা কালার, এই আমার চারটা কালার, হ্যাঁ চারটা কালার, ঠিক আছে, এক সেট।
এই যে কালার গুলা এখানে দেওয়া আছে, এক সেট।
হ্যাঁ ঠিক আছে ভাই।
এটা হচ্ছে জামাটা।
হ্যাঁ জামাটা পুরো বডির মধ্যে কাজ করা, তাই তো?
হ্যাঁ, আর এই সাইডে হচ্ছে এটা হাতা, ফুল হাতায় কাজ করা।
হ্যাঁ এটা হচ্ছে হাতা, ও ঠিক আছে।
এটা ওড়নাটা অনেক গর্জিয়াস।
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ অন্যটা দেখান আমাদেরকে, সেলারটা।
যে ওড়নাটা, এটা ওড়নাটা হচ্ছে অনেক গর্জিয়াস।
হ্যাঁ আসলে অসাধারণ ভাই, অসাধারণ ডিজাইন, ঠিক আছে। ও ঠিক আছে, ঠিক আছে। এটা কয়টা কালার আছে? আমরা কালারগুলো দেখান।
এটার মধ্যে চারটা কালার, এই যে চারটা কালার।
চারটা কালার, হ্যাঁ
এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে হাতাটা।
হ্যাঁ জামা বডি আর হচ্ছে হাতা, ঠিক আছে।
হ্যাঁ, ওড়না থেকে সালোয়ারের কাজটা অনেক গর্জিয়াস। এটা হচ্ছে সালোয়ার, ফুল সালোয়ার কাজ করা।
সালোয়ার, হ্যাঁ ফুল সালোয়ার কাজ করা, জর্জেটের মধ্যে ইন্ডিয়ান বাসুদেব, ঠিক আছে। এটা কয়টা কালার হবে ভাই?
এটার মধ্যে চারটা কালার আছে।
দেখি আমরা চারটা কালারটা।
এই চারটা কালার এই যে এখানে সেট করা আছে।
এটা হ্যাঁ এটা হচ্ছে চারটা কালার, ঠিক আছে। প্রত্যেকটা থ্রীপিসের চার পাঁচটা করে কালার কালার আছে, তাই তো?
হ্যাঁ, চারটা ছয়টা, সর্বনিম্ন চারটা কালার আছে।
সর্বনিম্ন চারটা কালার, সাতটা আটটা কালার হয়।
এই যে এটা হচ্ছে হাতায় কাজ, হোয়াইট গোল্ড।
হুম, হোয়াইট গোল হাতা কাজের মধ্যে, ঠিক আছে। এরপরে এটা কয়টা কালার ভাই?
এটা ছয়টা কালার।
ছয়টা কালার, ঠিক আছে। দেখো কালারটা দেখে, চারটা কালার, ঠিক আছে। এই তো ঠিক আছে, প্রত্যেকটার মধ্যে সর্বনিম্ন চারটা কালার থাকে। আচ্ছা ঠিক আছে, বডিটা দেখি, সম্পূর্ণ বডিটা দেখি ভাই।
এটার
হ্যাঁ ঠিক আছে, অসাধারণ ভাই, অসাধারণ। এটার মধ্যে কয়টা কালার আছে ভাই?
এটার মধ্যে চারটা কালার,
এটা এটা চারটা কালার, ঠিক আছে। এটা এক সেট নিতে হবে, চারটা এক।
এক সেট। চারটার কাজ, সামনে পিছে সমান কাজ, সামনে যেরকম কাজ, সামনে যেরকম কাজ পিছনে ঠিক ওই রকমই কাজ।
হ্যাঁ সামনে পিছনে সমান কাজ। হ্যাঁ সিকোয়েন্স করে আরি কাজের মধ্যে আর কি, আমরা যেটা আরি কাজ বলি সিকোয়েন্সের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ,
এটার মধ্যে কয়টা কালার ভাই?
পিছনে ওই রকমই কাজ। এটার মধ্যে চারটা কালার, সিকোয়েন্স করা, চারটা কালার, এই চারটা কালার।
এটার মধ্যে চারটা কালার আছে। কয়টা ভাই? এটা চারটা কালার।
হুম,
আচ্ছা ঠিক আছে, চারটা কালার।
জর্জেটের মধ্যে হাতায় কাজ করা।
হ্যাঁ জর্জেটের মধ্যে হাতায় কাজ করা, ঠিক আছে। আমরা দেখি বডিটা, হুম হ্যাঁ গলাটা দেখি।
বুঝলে, গলাটা দেখেন,
হ্যাঁ ঠিক আছে, পুরো ফুল বডি। হ্যাঁ, এটা কয়টা কালার ভাই?
এই ছয়টা কালার, এই ছয়টা কালার।
এটা ছয়টা কালার। এটা এক সেট। হ্যাঁ, নিতে হলে এক সেট মিলে ছয়টা নিতে হবে।
হ্যাঁ, এটা ছয় কালার এক সেট বডি।
হ্যাঁ, এটা হচ্ছে হাতা এক্সট্রা দেওয়া আছে পাশে, আর হচ্ছে ফুল বডি।
এই যে এটা হাতা,
এটা কালার কয়টা ভাই?
এর এটার চারটে ছয়টা কালার।
এটাও ছয়টা কালার, ছয়টা কালার, ঠিক আছে।
এই যে ছয়টা কালার এখানে, এখানে পাঁচটা আছে, যে বাঙ্গি একটা।
এটা ছয়টা কালার এক সেট। হ্যাঁ হ্যাঁ ছয়টা, ঠিক আছে। এরপরে পরের ডিজাইন দেখেন আমাদেরকে।
বডিটা এটা,
হ্যাঁ, এটা ফুল বডি। এটা হচ্ছে চারটার একটা সেট, চারটার একটা সেট, ঠিক আছে। আচ্ছা হ্যাঁ, সালোয়ারটা দেখান তাহলে।
সালোয়ারটা অনেক সুন্দর, ফুল সালোয়ারে কাজ করা, এই যে বোর্ডিং কাজ করা এবং ফুল সালোয়ারে আড়ি আছে,
হ্যাঁ, ফুল সালোয়ার আড়ি করা, ঠিক আছে।
নিচে বোর্ডিং,
আর আমরা বলি আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি, কোনো খুচরা বিক্রি করা হয় না। যারা যারা পাইকারি ক্রেতা আছে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে সম্পূর্ণ পাইকারি ক্রেতার পেজ, ঠিক আছে। এরপরে ভাই সালোয়ারটা আমরা দেখাই, অন্যটা দেখাই।
যে ওড়নাটা
হ্যাঁ, ওনা কাজ করা, ছনপুরি, ঠিক আছে।
ছনপুরি,
এটা হচ্ছে ছনপুরি, এটা ফুল বডি, ফুল বডি কাজ করা।
আচ্ছা ফুল বডি কাজ।
এর কালার আছে কয়টা ভাই?
এর কালার আছে চারটা, এই চারটা কালার।
চারটা কালার। কালার দেখান আমাদেরকে, চারটা কালার।
ডিজাইন আছে অফ অনেক ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন এটা, এটার মধ্যে চারটা কালার, প্রত্যেকটা ডিজাইন চারটা কালার আমাদের।
হ্যাঁ, ও প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার।
হ্যাঁ,
ও হ্যাঁ, দেখান ওনাটা, দেখান আমাদেরকে
এই যে ওড়নাটা।
ওনাটা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আমরা আজকে এখানে শেষ করি। আমরা পরবর্তী সপ্তাহে আবার নতুন ডিজাইন ছাড়বো ইনশাআল্লাহ, দেখতে পারবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা আজকে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এখানে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।